আমার অঙ্গীকার। আপনারা হয়তো কখনো কখনো হীনমন্যতার কারণে হোক, আধিপত্যের কারণে হোক, অথবা সংখ্যাধিক্যের কারণে হোক, আমরা মানুষ তো, এটাকে পুঁজি করে কোনো কোনো সময় অনৈক্য, কোনো কোনো সময় চাপ, কোনো কোনো সময় ছোটখাটো নির্যাতন, এগুলি যাতে না হয় সে ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। রাজনৈতিক দল হিসেবে আমরাও সজাগ আছি। আমরা একটা ন্যায্যতার ভিত্তিতে সম্প্রীতির সাথে বসবাস করতে চাই, বাড়াবাড়ি করতে চাই না। হ্যাঁ, বিষয় আমার কাছে মনে হয়েছে, আমার কাছে অনেক বিচ্ছিন্নভাবে বলা হয় কিন্তু নির্দিষ্টভাবে বলা হয় না। এখানে যারা আপনারা থাকেন, আপনারা কি অনিরাপদে থাকেন? আপনাদের প্রতি কোনো গোষ্ঠীকে চাপ প্রয়োগ করে দলের নামে অথবা কোনো ব্যক্তি বা গোষ্ঠী বা বাহিনীর নামে? যদি থাকে তাহলে আমাদের নেতাদেরকে বলবেন, যারা এখানে আমার পাশে আছে। তাতেও সমাধান না হলে আমাকে বলবেন, এই কথা আমি এর আগেও বলেছি। আবার নেতাদের কথা বলছি, এর নেতাদের মধ্যে আছে কিনা সেটাও জানায় আমাকে। আমি তো জানি ভালো নেতা, ভালো নেতা, গ্রহণযোগ্য মানুষ, দেখতে সুন্দর, স্মার্ট বয়, কিন্তু আবার অগোচরে আপনাদের উপর চাপ প্রয়োগ করে কিনা, ভয় দেখায় কিনা, অথবা আপনি যা উপার্জন করেন ওখান থেকে কিছু নিয়ে নেয় কিনা, হয়তো জানি না, কারণ আমার তো আর ইনস অ্যান্ড আউট এত গভীরে জানা সম্ভব হয় না। যদি থাকে, যদি করে, নির্দ্বিধায় আমাকে জানাবেন, দমন করার দায়িত্ব আমার। রাজনীতির নামে চাপ প্রয়োগ, রাজনীতির নামে অন্যের অধিকার হরণ বিএনপি করে করা যাবে না, আর শেখ রবুল আলমের সাথে রাজনীতি করে করা যাবে না। আপনারা এই দেশের, আমি আবারও বলছি, মালিক, আপনারা সার্বভৌম, রাষ্ট্রে আপনার অধিকার আছে, করুণা নয়। কোন ব্যক্তি গোষ্ঠীর কাছে জিম্মি থাকবেন না। অন্যায় দেখলে প্রতিবাদ করবেন, প্রয়োজনে আমাকে ফোন করবেন, প্রতিরোধ করবো আপনি আমি কাঁধে কাঁধ মিলিয়ে। অন্যায় করে এই সমাজে কেউ অবস্থান করতে পারবে না, এটা আমার দলের অঙ্গীকার, আমার অঙ্গীকার। আমি আপনাদের সাথে গোপনে বলছি না, সব নেতাদের সামনে রেখে বলছি, সামনে রেখে বলছি, দল করে অন্যের উপর ন্যূনতম খবরদারি করা যাবে না। জনগণ রাষ্ট্রের মালিক, রাজনীতিবিদরা সেবক, আবারও বলছি সেবক, সেটা বুঝতে হবে যদি রাজনীতি করতে হয়। আর রাজনীতির জন্য যদি করতে আসেন, সংসার চালাবেন, চাপ প্রয়োগ করবেন, আপনি ইনকাম করবেন আর আমি নিয়ে নেব অর্ধেকটা, পারলে পুরাটা। জায়গা আপনার, দোকান আপনার, ভাড়া খাবো আমি। রাজনীতিবিদ, এসব রাজনীতিবিদ বিএনপিতে লাগবে না, আমাকে খালি একটু জানান। দল করা তো দূরের কথা, এলাকা ছাড়া করে দেবো, এলাকা ছাড়া, এলাকা ছাড়া সমাজে এরা থাকতে পারবে না। এরা সমাজের ভাইরাস না কীট।
সেবা করতে পারলে রাজনীতি করবে, সময় নাই সেবা করতে পারেন না, কর্ম করে খান, কর্ম করে খান। আর কিছু না পারলে ওই ডেলি লিভারগিরি করে খান। যারা অন্যেরটা খেতে চায় তাদের রাজনীতি করার দরকার নাই, তারা ভিখারির চেয়ে অধম, ভিখারির চেয়ে অধম। হ্যাঁ, রাজনীতি করবে, আপনাদের সেবা করবে, আপনারা সম্মান করবেন, মর্যাদা দিবেন, রাইট? সেবক হিসাবে তারা থাকবে, আপনারা মালিক, তাদেরকে আপনারা সেবা করার জন্য। আপনারা যারা কনজারভেন্সি চাকরি করেন, আমি তাদের স্যালুট করি, স্যালুট, কারণ আমি এটা ফিল করি যে এই সমাজটাকে বসবাসযোগ্য রাখার জন্য আপনারা কি করছেন। যে ময়লাটা দেখে আমি বিব্রত হই, সেই ময়লাটা আপনি তুলে অন্য জায়গায় ফেলে আমাকে বসার বসবাস করার সুযোগ করে দেন। এই কাজ যে বোঝে না, আপনাদের কন্ট্রিবিউশন যে বোঝে না, তার এই সমাজে থাকার দরকার নাই। রাষ্ট্র আপনাদের মূল্য দিতে পারে না, আমি স্বীকার করি, কিন্তু রাষ্ট্র আপনাকে সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে, স্যালুট দিতে হবে। এই কাজ সবাই পারে না, যা আপনারা করেন। আর আপনারা ওই কাজ পারেন বিধায় আমরা এখনো পর্যন্ত সভ্যতার নামে বসবাস করছি, নতুন এই সভ্যতা থাকতো না। অতএব ভাইরা আমার, আপনারা আমরা ভাই, বন্ধু, প্রতিবেশী, শরীর, সহযোদ্ধা, একসাথে থাকতে চাই। অর্থের বৈষম্য আছে, কারো অর্থ বেশি, কারো কম, কেউ সম্মানিত জব করেন, কেউ ছোট কাজ করেন। এইভাবেই আমি আবারও বলছি, পৃথিবী বিকশিত হয়েছে, এটা যুগ যুগ ধরে থাকবে। কিন্তু আমরা মর্যাদা এবং সাম্যের জায়গায়, স্বস্তির জায়গায় একে অপরের সমান, অধিকারের জায়গায় একে অপরের সমান, এইরকম একটা ন্যায্য সমাজ আমরা প্রতিষ্ঠিত করতে চাই। মাদকের ব্যাপারে কিছু সিটি কলোনি মানে আমার কাছে অনেকে বলে সিটি কলোনি মানে মাদক। আচ্ছা, আপনারা দুই চারটা ধরতে পারেন না ভাই? এত লোক এখানে আজকে আসেন, একটা সাহসী লোক আমি দেখতে চাই, একটু ধরে আমাকে ফোন দিয়েছেন। আমি এটা বুঝি না, এতগুলো মানুষ যে কলোনিতে বসবাস করে সেখানে কিভাবে মাদক বিক্রি করে, আমি বুঝি না, আমার মাথায় কাজ করে না। একজন দশ বারো জন ধরে বাঁধেন, বেঁধে আমাকে একটা ফোন দেন, দেখেন তো আমি অ্যাকশন কিনতে পারি কিনা। আমরা এটা চাই না ভাই, বন্ধ হতে হবে, বন্ধ হতে হবে, নতুবা আগামী প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার যে ফুটফুটে ছেলেটি আগামী দিনে ডাক্তার হতে পারতো, ইঞ্জিনিয়ার হতে পারতো, ব্যারিস্টার হতে পারতো, সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ নির্মাণ করতে পারতো, সেই ছেলেটি আঠারো বছর বয়সে ধ্বংস হয়ে যাচ্ছে আপনার আমার অবহেলার কারণে। প্লিজ সোচ্চার হন, সোচ্চার আপনার হন না, শুধু সমালোচনা করলে হবে না, সোচ্চার হন। বিপদ যে করে আমি দেখবো, আমি দায়িত্ব আমার। অতএব আপনারা আমরা আসেন সবাই ঐক্যবদ্ধ হয়ে সামষ্টিক স্বার্থ চিন্তা করি, ব্যক্তি স্বার্থ না, সামষ্টিক স্বার্থ চিন্তা করি, ঐক্যবদ্ধ থাকি, সমন্বয় করি এবং আগামী দিনে একটা ন্যায্য সমাজ আমি বারবার বলছি প্রতিষ্ঠা করার জন্য কাঁধে কাঁধে রেখে কাজ করি। আপনাদের ব্যক্তি জীবন সুন্দর হোক, সফল হোক। আমার সময় আজকে অত্যন্ত কম।